24.com এর দর্শক, আমরা আছি motherland24.com এর পক্ষ থেকে। আমরা আছি আজকের এই এয়ারপোর্ট, হযরত শাহজালাল এয়ারপোর্টে যেই আগুন লাগার ঘটনা, সেখানে আমরা সেই 2:45 নাগাদ আগুন লেগেছে। আমরা এখানে উপস্থিত আছি এবং ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যেমন সেনাবাহিনী আছে, বিজিবি আছে। জি, ওই যে আমি আপনার জানাচ্ছি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন motherland24.com Facebook live. তো আমরা এই মুহূর্তে আছি হযরত শাহজালাল বিমানবন্দর কার্গো সেকশনের ঠিক সামনেতে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুপুর 2টা নাগাদ জ্বলছে কার্গো বিল্ডিং এর ঠিক অপর পাশেই। আমাদের সাথে দর্শক আছেন এই মুহূর্তে আমির হাসান, তিনি রিপোর্টে জানাচ্ছেন, বিস্তারিত আপনারা জানতে থাকুন।
ঠিক 2:45 নাগাদ আগুনের ঘটনার সূত্রপাত হয় এখানে। তারপরে হলো আপনারা নিশ্চয়ই জানেন এয়ারপোর্টের নিজস্ব ফায়ার সেকশন আছে। আগুন লাগার সাথে সাথেই তারা চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনো মতে নিয়ন্ত্রণ হয় নাই। আমাদের কাছে তথ্য আছে, এখানে বিভিন্ন গার্মেন্টস আইটেম আছে, বিভিন্ন কেমিক্যালের বিভিন্ন ধাতব পদার্থ আছে, সেজন্য এখন পর্যন্ত ঠিক আগুন নিয়ন্ত্রণ আসে নাই। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথম থেকেই এখানে উপস্থিত ছিলেন এবং এখানে কোনো ফায়ার সার্ভিসের কোনো, আমি যতক্ষণ এখানে বা খোঁজ নিয়ে দেখেছি যে কোনো রকমই কোনো ত্রুটি হয় নাই। তারপরেও ধাতব পদার্থ থাকার কারণে এবং গার্মেন্টস আইটেম থাকার কারণে, কাপড় জাতীয় আইটেম থাকার কারণেই এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারে নাই। তো সেক্ষেত্রে এখানে যে কার্গোর যে সেকশন, সেই সেকশনে আমরা এই পর্যন্ত যখন থেকে আমরা এসেছি, পুরো বিল্ডিংটাই আগুনে লেলিয়া শিখা দেখা যাচ্ছে। আমরা সেই শুরু থেকেই দেখে এসেছি, আগুন এখনো নিয়ন্ত্রণে আসে নাই। তো এখানে আমরা আসার পরে দেখেছি যে অনেক লোক, বেশ কি কয়েকজন লোককে হাসপাতালে নেওয়া হয়েছিল। হ্যাঁ, এখানে আমরা একটু আগে আমরা একজন ব্যক্তিকে দেখলাম যে যার মালামাল হংকং থেকে নিয়ে এসেছে, আজকে শিপমেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনার সে কান্না কান্না ভেঙে পড়ছে, তার মাকে নিয়ে এখানে এসেছে। তো আমরা এই আমরা আরো কয়েকজন সাথে, সাধারণ জনতার সাথে আমরা কথা বলেছি। তো বলে ওনারা যেটা অনেকেই বলেছে যে এটা এই আগুন কেউ হয়তো কোনোভাবে লাগিয়ে দিতে পারে, কেননা যেহেতু এখন এর আগে আপনারা দেখেছেন যে চট্টগ্রামে যেই আগুন লেগেছে বা বিভিন্ন জায়গায় লেগেছে, সেটা ব্যাপক ক্ষয়ক্ষতি এবং এখানে দেশের অর্থনৈতিক একটা সাইড থাকার কারণে বিশেষ এক ভূমিকা পালন করে দেশের অর্থনৈতিক এই সেকশনটা। তো সেক্ষেত্রে এখানে আমরা অনেকেই ব্যক্ত করছে যে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কেউ দ্বারা এটা হয়েছে। তবে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে এখানে কোনো কেউরই অবহেলা নাই দায়িত্বে। যে ফায়ার সার্ভিস বলেন, ফায়ার সার্ভিস আপনারা জানেন, ফায়ার সার্ভিসের নিজস্ব, তাদের নিজস্ব সেটআপ আছে এয়ারপোর্ট কর্তৃপক্ষের। এরপরে বিভিন্ন খুব কাছাকাছি এয়ারপোর্ট ফায়ার সার্ভিসের স্টেশন আছে, সেক্ষেত্রে পানিরও কোনো সংকট হয় না। কিন্তু ধাতব পদার্থ থাকার কারণে আগুনের এখনো নিয়ন্ত্রণ আনতে পারে নাই। তবে চেষ্টা করতেছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, fire service, BGB, arm police battalion, আরো বিভিন্ন সরকারি বাহিনী আছে এবং সাংবাদিক বৃন্দরা আছে, বিভিন্ন সংস্থা আছে যারা আপ্যায়ন চেষ্টা করতেছে। এই সাংবাদিকরা মানুষের মাঝে, সাধারণ মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই তারা চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিসের খুব দ্রুতই ফায়ার সার্ভিসের গাড়ি এখানে এসেছে। আমরা ফায়ার সার্ভিসের কে ধন্যবাদ না দিলে নয় যে তারা খুব সময় মতো এখানে এসেছে। কিন্তু আগুনের এত তীব্রতা ছিল, সেজন্যই এই এখনো কন্ট্রোল করতে পারে নাই। তবে ভিতরে যে মালামালগুলো আছে আমরা দেখেছি যে কোনোটাই আর আসলে অক্ষত নেই, সবই জ্বলে গিয়েছে। তবে তারপরেও এখনো নিয়ন্ত্রণে আগুন আসে নাই। ভিতরে বিল্ডিং আমরা যদি দেখাই আপনাকে, তাহলে আপনি দেখতে পাবেন যে এখনো জ্বলছে, যে ধোঁয়ার কুণ্ডলী এখনো দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে ধোঁয়ার কুণ্ডলী। তো কতক্ষণ নাগাদ আগুন নিয়ন্ত্রণ করতে পারবে তা অধরাই থেকে গেল। এবং আপনি জানেন সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের কে ষড়যন্ত্র, দেশকে ধ্বংস করার পায়তারার যে একটা মহল, সে একটা মহল এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে বিতর্ক করার জন্য। আপনি দেখেছেন কালকে জুলাই সনদের যে এই প্রোগ্রামটা, সেটা বানচাল করার জন্য একটা পক্ষ এটাকে বানচাল করেছে বা করতে চেষ্টা করেছে। হ্যাঁ, আমরা আপনাকে দেখাচ্ছি, আপনার যেখানে সূত্রপাত হয়েছে যেই সেকশনটা, সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। খুব রাত হয়ে গেছে, যতটুকু আপনাদেরকে আমরা দেখাতে পারি। তো অন্তর্বর্তী সরকারের, আপনারা জানেন যে তাকে বিতর্ক করার জন্য বেশ কিছু মহল কাজ করতেছে। সেক্ষেত্রে আপনার এই আগুনের সূত্রপাত হয়তোবা এখানেও সেরকম একটা ঘটনা ঘটতে পারে। সেটা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা সুষ্ঠু তদন্ত করে সেটা আশা করি বাইর করবে। হ্যাঁ, এই বাইর করবে, এই বলে আমি আপনাদের কিছুক্ষণ পরে বা আমরা আরো এখানে আছি, যখন নিউজ হবে তখন আমরা জানানোর চেষ্টা করব, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। এখানে ব্যাপক পরিমাণে সাংবাদিক বৃন্দরা আছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আনসার পুলিশ, আনসার ব্যাটালিয়ন আছেন, আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছেন, সেনাবাহিনী আছেন। ওনারা আপ্যায়ন চেষ্টা করতেছে যে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। তবে কতক্ষণ নাগাদ ঠিক আগুন নিয়ন্ত্রণ হবে তা আসলে আমাদের জানা নাই। তবে আমরা আরো তথ্য নিচ্ছি, নেওয়ার পরে আমরা আবার আপনাদের মাঝে আসবো। এ বলে আমি আমার শেষ করলাম।